নমস্কার বন্ধুরা, Sima's kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করছি capsicum pakora. টিভির সামনে সন্ধেবেলায় চায়ের সঙ্গে এই পকোড়া খেতে দারুণ মজাদার বন্ধুরা। আমরা এই পকোড়া দোকান থেকে কিনে খাই, কিন্তু একটু চেষ্টা করলেই বাড়িতেই বানানো যায়, তাহলে আর দোকান থেকে কিনে খেতে হবে না। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো আমি এই পকোড়া কিভাবে তৈরি করছি। আমি এখানে 5-6টি ক্যাপসিকাম নিয়েছি। ক্যাপসিকামের ভেতরের বিচিগুলো আমি সম্পূর্ণ ছাড়িয়ে নিব। বন্ধুরা দেখো কিভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি সব ক্যাপসিকামগুলোর বিচি ছাড়িয়ে নিলাম। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য 1 কাপ বেসন দিলাম, লবণ, হলুদ আর একটু দিলাম ব্ল্যাক পেপার। দিয়ে জল দিয়ে আমি খুব ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটার একদম রেডি, ঠিক এরকমই হবে, একদম ঘনও হবে না আবার পাতলাও হবে না। 3-4টে আলু পুর করার জন্য আমি সেদ্ধ করে স্ম্যাশ করে নিয়েছি। একটা লোহার কড়া নিয়েছি, কড়াতে তেল দিলাম, আদা কুচি ও লঙ্কা কুচি দিলাম, বেশ একটু নেড়ে চেড়ে নিলাম। এবার কালো জিরে দিলাম। কালো জিরে শুদ্ধ আবারও একটু ভেজে নেব। নিয়ে সেদ্ধ করা আলুগুলো দিলাম। আলুগুলো একটু ভাজা ভাজা করে লবণ দিলাম, হলুদ দিলাম, সামান্য একটু মিষ্টি দিলাম, আর দিলাম ফ্রাই মশলা। এবার সব মিলে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ধনেপাতা দিলাম। ধনেপাতা দিয়ে আবারও একটু কষিয়ে নেব। একদম হিট মিডিয়ামে রাখতে হবে। কষানো হয়ে গেছে, এবার তুলে নিলাম। এবার দেখো বন্ধুরা, আমি এই ক্যাপসিকামের মধ্যে পুরগুলো ভরিয়ে নেব।
আমি এইভাবে সব ক্যাপসিকামগুলোর মধ্যে পুর ভরিয়ে নিয়েছি। এবার একটা লোহার কড়া নিয়েছি। ডিপ কড়া হলে ভাজা খুব ভালো হয়, সেজন্য আমি এই লোহার কড়াইটাই ইউজ করি। এবার বেসনের মধ্যে ক্যাপসিকামগুলো চুবিয়ে একটা একটা করে ভেজে নেব। যেহেতু বড় সেজন্য আমি ক্যাপসিকামগুলো একটা করে ভেজে নেব। এইভাবে একটু উল্টে পাল্টে দিয়ে খুব ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার আমি প্লেটে তুলে নিলাম। এইভাবে আমি সব পকোড়াগুলো ভেজে নিলাম। টমেটো চাটনির সঙ্গে বা যে কোনো চাটনির সঙ্গে এই পকোড়া খেতে দারুণ বন্ধুরা, খুব ভালো লাগে খেতে। ক্যাপসিকাম পকোড়া রেডি হয়ে গেল বন্ধুরা। তোমরা চাইলে কিন্তু এই পকোড়া বাড়িতে বানিয়ে ফেলতে পারো, আবার অন্যদেরকেও শেয়ার করতে পারো। আর কেমন লাগে বন্ধুরা আমার কমেন্ট বক্সে একটু জানিয়ে দিও। তাহলে যারা প্রথম এই ভিডিওটি দেখছো, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিয়ে আমার পাশে থেকো। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে দেখা হবে। খুব ভালো থেকো, সুস্থ থেকো।